আজ তো পাকা আমের ভীষণ মজার কুলফি মালাই আইসক্রিম রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন যেহেতু পাকা আমের সিজন, সেই জন্য সবার বাড়িতেই পাকা আম আছে, তাই খুব সহজে আমের ভিতরে আইসক্রিমের পিউরি দিয়ে এই আমের আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এখানে আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নিলাম। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আমগুলোকে ঠিক এভাবে কেটে নেব। একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আমের আটিটা বের করে নিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করতে হবে, কোনোভাবে যেন উপরে কেটে না যায়। উপরে কেটে গেলে আইসক্রিমটা আর বসানো যাবে না। আমি খুব সাবধানতার সাথে আটিটাকে বের করে নেব। এভাবে আমি দুইটা আমের আটিটাকে বের করে খোসাটা একপাশে রেখে দিলাম। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আমের পিউরি। এরপর আমি এটার সাথে অ্যাড করব হাফ কাপ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিব হাফ কাপেরও অর্ধেক চিনি, যেহেতু আমগুলো অনেক মিষ্টি। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লিকুইড দুধ। এরপর আমি এটাকে একটু চামচের সাহায্যে নেড়ে নেব। এরপর এটাকে আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। এই যে আমার ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি আগে যে আমের খোসাটা রেখে দিয়েছি ওটার ভিতরে আমি আমের পিউরিগুলো দিয়ে দিব। যারা কখনো এই আমের আইসক্রিমটা তৈরি করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এভাবে আমি আইসক্রিম দুটা সেট করে নিয়েছি। এখন আমি আমের মুখাগুলো দিয়ে ঢেকে দেব। এরপর একটা বাটিতে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি আইসক্রিম দুটা নামিয়ে নেব। একদিন পর আইসক্রিমগুলো খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি ঠান্ডা থাকতে এই আইসক্রিমের খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। এই আইসক্রিমটা খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, ওরা অনেক পছন্দ করবে। দুইটা আইসক্রিমের খোসা আমার খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে আইসক্রিমগুলোকে কেটে নেব। দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ঘরে থাকা উপকরণে খুব সহজে এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আমি দুইটা আইসক্রিমই খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন স্টাইলে কাটতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। আমার আজকের আইসক্রিমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।